আচ্ছা, গুড মর্নিং। আজকের আমার হচ্ছে বাড়ি ফেরার পালা। তা আমি আজকে তারাপীঠ থেকে ফিরছি রামপুরহাট স্টেশনে। খুব সস্তা একটা ট্রেন, যেটা intercity express, সকালবেলা 7:50-এ রামপুরহাট থেকে যাচ্ছে হাওড়া অবধি। তো চলুন, এই ট্রেনের ভাড়া কত কী আছে সবটাই আপনাদের দেবো এবং কোচ পজিশন কী আছে। তা এখন প্ল্যাটফর্মে ঢুকি, তারপরে পুরোটা দেখাচ্ছি। 13428 সাহেবগঞ্জ হাওড়া, যেটা intercity express, এখন 2 নম্বরে দিচ্ছে। আমরা 2 নম্বর থেকে উঠবো। এই ট্রেনে হচ্ছে D1, D2, D3, এই তিনটে হচ্ছে নন এসি রিজার্ভেশন, আর বাদ বাকি হচ্ছে জেনারেল, 6টা জেনারেল আছে। তো চলুন, ট্রেন ঢুকছে, ট্রেনে উঠুক, তবে কটা স্টপেজ আছে সেটা আপনাদের দেখাবো। 13428 সাহেবগঞ্জ থেকে হাওড়া, যেটা intercity express, এটা এখন দাঁড়িয়ে আছে রামপুরহাটে। এরপর হচ্ছে আপনার বোলপুর শান্তিনিকেতন, তারপর হচ্ছে আপনার না দাদা হাওড়া না, তারপর হচ্ছে বর্ধমান, তারপরে ব্যান্ডেল, তারপর হচ্ছে হাওড়া। এটা ঢোকানোর কথা হচ্ছে 12:15-তে হাওড়াতে। আচ্ছা, এই ট্রেনের প্রথম দিকে আছে ইঞ্জিন SLR, তারপর হচ্ছে আপনার D1, D2, D3, এই তিনটে আছে আপনার নন এসি সিটিং, তারপরে 6টা আছে জেনারেল। আচ্ছা, এই ট্রেনের টয়লেটটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা ইন্ডিয়ান আছে, একটা মগ আছে, একটা বেসিন আছে, একটা আয়না আছে। ওই মোটামুটি যেরকম হয় সেরকমই, অতটা ভালো না, তবে মোটামুটি। আচ্ছা, এই ট্রেনটা তো মোটামুটি জেনারেলের মতনই, কম পয়সার মধ্যে আপনারা কীভাবে তারাপীঠ থেকে হাওড়া পৌঁছাবেন সে একটা ট্রেন জার্নি। চলুন। আচ্ছা, এই ট্রেনে আপনারা মোটামুটি 60 টাকা দিয়ে কিন্তু রামপুরহাট থেকে কম পয়সায় আপনারা কিন্তু চলে যেতে পারবেন হচ্ছে হাওড়াতে। চলুন, গাড়িটা ছাড়ছে। ট্রেনে নিয়ে নেবে কিন্তু। আচ্ছা, এই রামপুরহাট থেকে ছাড়ার কথা ছিল 7:50-এ, সেটা এখান থেকে ছাড়লো হচ্ছে 8:04-এ। তো অলরেডি 10 মিনিট এখান থেকে লেট করলো। তবে শুনেছি এই ট্রেনটা নাকি টাইমলি পৌঁছে দেয়। আর যেটা বলছিলাম আপনাদের, সেটা হচ্ছে একদম কম পয়সায় আপনারা কিন্তু রামপুরহাট থেকে পৌঁছে যেতে পারবেন আপনারা হাওড়াতে। মানে তারাপীঠে যারা ঘুরতে আসবেন একদম কম পয়সার মধ্যে কিন্তু আপনারা চলে যেতে পারছেন হাওড়ায়। তো চলুন, এখন রামপুরহাট থেকে আমরা বেরোচ্ছি, এরপরে দেখা হবে আপনাদের সঙ্গে বোলপুর শান্তিনিকেতনে।
বন্দে ভারত ঢুকছে। অবশেষে 20 মিনিট লেটে আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে শান্তিনিকেতন বোলপুর। এরপরে স্টপ হচ্ছে বর্ধমান। তো চলুন এরপরে বর্ধমান ঠিক টাইমে ঢোকে কিনা সেটা দেখার। একদম কম পয়সায় 60 টাকার টিকিটে আপনারা কিন্তু চলে যেতে পারবেন তারাপীঠ থেকে একদম হাওড়া স্টেশন। তো এই আমার এটা আমি একটা জার্নি আপনাদের দেখাচ্ছি। এটা সাহেবগঞ্জ। আচ্ছা, 2 মিনিট স্টপ ছিল, 2 মিনিট দাঁড়িয়ে কিন্তু আমাদের স্টেশন ট্রেন এখন ছেড়ে চলে যাচ্ছে। এবার পরের স্টেপ হচ্ছে আমাদের বর্ধমান। অবশেষে 4 মিনিট লেটে, লেটটা অনেকটা কমিয়েছে, 4 মিনিট লেটে আমাদের ট্রেন কিন্তু বর্ধমান জংশন এসে পৌঁছেছে। এরপর হচ্ছে ব্যান্ডেল, তারপরে হচ্ছে হাওড়া। তো চলুন এইটা মেক আপ করতে পারি কিনা দেখি। 20 মিনিট লেটটা সেটা কিন্তু 4 মিনিট লেট এসে পৌঁছেছে। ট্রেনটা ভালোই আসছে, মানে ভালোই টানছে ট্রেনটা, মানে অনেক কম পয়সাতে আপনি তাড়াতাড়ি চলে আসতে পারবেন হাওড়াতে।
গজা গুড়কাঠি গজা খাবে, গজা মিষ্টি গজা খাবে।
আর এই বর্ধমানে আসলে কিন্তু প্রচুর আপনারা কিন্তু টিফিন পেয়ে যাবেন, খাবার দাবার। এবং বর্ধমানে যেটা মিহিদানা বিখ্যাত, সীতাভোগ মিহিদানা, এটা কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। তবে স্টেশন থেকে না নেওয়াই ভালো, অতটা ভালো হয় না। যদি গ্রামের দিকে যাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো চলুন, এরপরে স্টেশন হচ্ছে কিন্তু আপনাদের ব্যান্ডেল, তারপরে হাওড়া। অবশেষে আমাদের ট্রেন 3 মিনিট লেটে ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছালো। এরপরে স্টপেজ আমাদের হচ্ছে হাওড়া। তো ট্রেনটা ভালোই টেনেছে, ভাড়া কম, অথচ কম সময়ের মধ্যে তারাপীঠ থেকে হাওড়া আসার জন্য খুবই ভালো ট্রেন। এই ট্রেনটা আমি ফার্স্ট চললাম, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। 60 টাকা দিয়ে আপনারা তারাপীঠ থেকে চলে আসুন হাওড়াতে, কম পয়সায় ট্রেন জার্নি। এটা হচ্ছে ব্যান্ডেল, এরপর হচ্ছে হাওড়া। 2 মিনিট হল্ট দিয়ে গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে এখন হাওড়ার উদ্দেশ্যে। তো আমাদের লাস্ট স্টপেজ হচ্ছে হাওড়া। যেটা 20 মিনিট আগে লেট ছিল সেটা কিন্তু ট্রেনে 3 মিনিটে নিয়ে এসছে। এবার দেখা যাক হাওড়া ঠিক টাইমে ঢোকায় কিনা, না আগে ঢোকায় না পরে ঢোকায়। অবশেষে আমাদের ট্রেন 5 মিনিট লেটে হাওড়া স্টেশনে ঢুকেছি, কিন্তু লেটে ঢোকার কথা না, 45 মিনিট আগে কিন্তু ঢুকিয়ে দিয়েছিল হাওড়ার আগে। 45 মিনিট পরে দাঁড় করিয়ে দিয়ে কিন্তু 5 মিনিট লেট করিয়ে ট্রেনটা ঢোকালো। তা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে।